ছুটি থাকলে দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে এমনিতেই, তার মধ্যে একটু শীত শীত মতো পড়ে গেছে, আরোই উঠতে ইচ্ছা করছে না আলস্যতে। তো তবুও একদম ঝেড়ে ফেড়ে উঠলাম। ভুলেই গিয়েছিলাম যে রোববার মেয়ে ড্রয়িং ক্লাসে যায়নি, ওকে পাঠাতে হবে। তার জন্য দেখো এই যে ওকে একটুখানি ছাতু মুড়ি দিলাম, ও তো অত আর খেতেও পারবে না। আর দেখো হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছি, আগের দিন কত খুশি হয়েছে, সেই পুজো থেকে বলছে মেহেন্দি পরবে, কত সুন্দর হাসি দিচ্ছে আমার বাচ্চা দেখো।
Good morning everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। তো তোমরা তো আগের ভ্লগে দেখেছিলে মেয়ে আমি দুজনেই কিন্তু অসুস্থ ছিলাম। তো ঠাকুরের ইচ্ছাতে দুজনেই এখন পুরোপুরি সুস্থ আছি। আর মেয়েকে নিয়ে গেল বর হলো ড্রয়িং ক্লাসে। রবিবারের যে ড্রয়িং ক্লাসটা ছিল সেই ড্রয়িং ক্লাসে তো যেতে পারিনি, ও যেহেতু শরীরটা খারাপ ছিল, ওকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, তার জন্য আজকে বরের ছুটি ছিল, ও নিয়ে গেল। আর এখন ঘড়িতে বাজে দশটা দশ বাজতে যাচ্ছে। ঘুম থেকে যেহেতু দেরি করে উঠেছি, রান্না টান্না কিচ্ছু হয়নি, মেয়েকে সামান্য ছাতু মুড়ি খাইয়ে পাঠিয়েছি। আর এই দেখো এই সয়াবিন রান্না করব আজকে। আজকে বলে না, কদিন ধরে আমাদের নিরামিষ চলছে, কারণ আমার ভাসুরের মানে কাকা শ্বশুর তো ভাসুর এক মারা গেছে, যেহেতু আমাদের অসহজ, তার জন্য আমাদের এখন এই নিরামিষ খেতে হচ্ছে। তো তার জন্যই এই সয়াবিন করব। কতদিন সবজি খাচ্ছিলাম চার পাঁচ দিন ধরে, তো আজকে ভাবলাম একটু মুখটা চেঞ্জ করে একটু সয়াবিন করি নিরামিষভাবে। তো যাই হোক, চলো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে থেকো। চলো তাহলে।
তো এই দেখো আগের দিন থেকেই এখানে একটুখানি রোদ্দুরে সমস্ত জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম। যেদিন যেদিন নিরামিষ থাকে না সেদিন সেদিন আমার মাথায় যেন চিন্তা আরও বেশি পড়ে, কারণ আমিষ রান্না করাটা অনেক সোজা, নিরামিষ ঠিকঠাক মতো রান্না না হলে খেতেও কিন্তু ভালো লাগে না। তো নিরামিষ রাঁধতে গেলে তেল মশলাটাও যেরকম বেশি লাগে সেরকম মশলাপাতিও একটু বেশি না পড়লে ঠিকঠাক ভালো লাগে না। তা বলে সব রকম তরকারিতে না, কিন্তু সয়াবিনে একটু মশলাটা বেশিই লাগে। তো যাক, আজকে মেয়ের ছুটি বলে এদিকে মানে একটু ভালোই হলো, একদম টানা ছুটি, শুক্র শনি রবি তিন দিন একদম সোমবার থেকে স্কুলে যাব। তো বরেরও তো ছুটি আজকে গুড ফ্রাইডে যেহেতু। এদিকে দেখো এখনও পর্যন্ত আমি এখনও রান্নার কাজে মানে রান্না ঝান্না কিছুই চাপাইনি। তো মেয়েকে ছেড়ে আসলো, আমি বিছানা টিছানা তুলতে তুলতেই দেখি বর চলে আসলো। তো ও বললো আমার প্রচণ্ড জোর খিদে পেয়েছে, কিছু একটা দাও। তো আমি বললাম তুমি ছাতু মুড়ি খেয়ে নাও অল্প করে, তারপরে নয় কিছু একটা আমি বানিয়ে দেবো খেও। তো ও দেখলাম এক কথাতেই ছাতু মুড়ি খেয়ে নিল।
তো ও আমাকে বলছিল যে ছাতু মুড়ি খাবে না, আমি আবার মেয়ে অতটা খাইনি, তো মেয়ে দু তিন চামচ মতো খেয়েছে, তারপরে আমি খেয়েছি। আসলে ছাতুটা ভালোই পেট ভারী করে, অনেকক্ষণ না মানে খিদে পায় না। আর এইদিকে দেখো আমি ভাত আর সয়াবিনটাকে আমি বসিয়ে দিয়েছি। তো অনেক দিন বাদে এই ছাদে আসলাম, বলতে পারো সারা বছর ছাদে আসি না, শুধুমাত্র এই শীতকালটা একটু আসতে হয়। এই যে দেখো ছাদে একটু জামা কাপড় মেলতে এসেছি, একটু একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু যেই না ছাদে এসেছি এই রোদ্দুরে যেন মনে হচ্ছে যেন মাথা একদম টাটা করে যন্ত্রণা করছে। আর যেন কী কাণ্ড হয়েছে আজকে, এই জামা কাপড় কিছুটা আমি কেচেছি আর কিছুটা বর কেচেছে। তো যেইটা আমি কেচেছি আমি কি করেছি, জলের বালতির মধ্যে সবটা চুবিয়ে রেখে এসেছি। আর বর বুঝতে পারেনি যে ওগুলো ধোয়া হয়নি। ও কি করেছে, ও যে জামা কাপড়গুলো কেচেছে সেগুলো তো ধোয়া হয়ে গেছে, সেই ধোয়া জামা কাপড়ের সঙ্গে আমার সেই কাঁচা জামা কাপড়গুলো একসাথে মিশিয়ে দিয়েছে। আমি যখন জামা কাপড় মেলতে যাচ্ছি তখন দেখছি যে মেয়ের জামাগুলো না কীরকম একটা স্লিপ খাচ্ছে। তো ওকে আমি বললাম এই জামাগুলো স্লিপ খাচ্ছে কেন, তুমি ধোওনি? তো বলছে না তুমি তো কেচেছো। তো ওকে কিছুতেই বোঝাতে পারছি না যে কাঁচা আর ধোয়ার মধ্যে দুটো আলাদাই, মানে কথার মধ্যে দুটো আলাদা। যাই হোক, মেয়ে প্রচণ্ড বিরক্ত করছিল আর এত রাগ হয়ে যাচ্ছিল, তো আমি ওকে বলছিলাম যে তোকে আমি মারবো মারবো বলে ওকে হাত তুলে ভয় দেখাচ্ছিলাম। তো তারপরে এই যে নিচে চলে এসে মেয়েকে স্নান করালাম, আমি স্নান করলাম। আর সকালবেলা তো তোমাদের বললাম যে ওই একটুখানি মেয়ের যে ছাতুমুড়ি মেয়েকে খাওয়াচ্ছিলাম সেখান থেকেই আমিও খেয়েছি, আর ও অল্প একটু ছাতুমুড়ি খেয়েছে। তো অনেকটা সময় হয়ে গেছে, প্রায় মনে হয় দুটোর কাছাকাছি হবে, আমার ঠিক মনে পড়ছে না। তো খিদেও পেয়ে গেছিলো, এত জোর খিদে পেয়েছে আর ভালো লাগছিল না। তো বর বলছে তাড়াতাড়ি করো আমার খিদে পাচ্ছে। আর ওই জামা কাপড়গুলো মেলতে গিয়ে আরও লেট হয়ে গেল। আর মেয়েও ছাদে উঠে গিয়ে বলছে আমি ছাদে স্নান করব। ও কিছুতেই নিচে স্নান করলো না, আবার সেই ছাদে স্নান করলো। এত হাওয়া বইছিল, ও স্নান করার সময় কি জানি আবার ঠান্ডা ঠান্ডা লেগে যায় কি না, ওকে নিয়ে সব সময় ভয়ে ভয়ে থাকতে হয়। এই দেখো কথা বলতে বলতে এই যে খেতেও বসে গেলাম। এই যে ভাত করেছি আমি, এদিকে বেগুন পোস্ত করেছি, তারপরে জলপাইয়ের চাটনি করেছি, আর সয়াবিন তো করেছি, তো করবো বললামই তোমাদেরকে। তো জলপাইয়ের চাটনি তোমরা কে কে খাও বলো, আমার তো প্রচণ্ড ভালো লাগে জলপাইয়ের চাটনি খেতে, খুবই ভালো লাগে। জলপাইয়ের আচার করে রাখলেও না বেশ ভালো লাগে, কিন্তু আমার আমি ঠিকঠাক মতো করতে পারি না বলে আর করিনি, শুধু চাটনিটাই করেছি। আর এদিকে দেখো মেয়ে চাটনি খাওয়ার জন্য বলছে আমাকে তুমি শুধু বাটিতে দাও, ও চেটে চেটে খাচ্ছিলো বাটিতে।
তারপরে সবাই মিলে দুপুরবেলা ঘুমিয়ে গেলাম। বর গেছিলো বাজারে, ও বাজার থেকে আসলো, ওর জন্য অপেক্ষা করছিলাম যে একটু গাজর আনলে মেয়েকে গাজর আর আলু দিয়ে একটু চিল্লা মতো বানিয়ে দেবো। তো ওরও খিদে পাচ্ছিলো, তো একটু চিল্লা মতো বানালে ও খেতে পারবে, বরও খেতে পারবে। তো আজকে ভেবেছি আটা বা ময়দা দুটোর মধ্যে কোনোটাই দেবো না, একটু ওটস দেবো। ওটস দিয়ে আমি ভাবছি এই চিল্লাটা বানাবো, বেশ ভালো লাগে খেতে এই চিল্লাটা ওটসে। তার মধ্যে নানা রকম ভেজিটেবলস দেবে, তো আমি তো নানা রকম দিয়েই থাকি, তো তাতে বাচ্চার একটু পেটও ভরবে আর সবজিগুলোও খুব সহজে খাওয়ানো যাবে। সব শুধু আমার বাচ্চা না, প্রত্যেকটা বাচ্চাই না একদম এই সবজি খেতে চায় না। আমি তো আমার বাচ্চাকে মানে ভয় দেখিয়ে দেখিয়ে খাওয়াই, তো কোনো সময় খায়, কোনো সময় খেতে চায় না, তবে কিছু বলতে পারে না। যাই হোক, এর সাথে একটু সস দিয়ে দিলে খেতে ভালো লাগতো, তবে ওই সসের মধ্যে শুনেছি যে রসুন টসুন থাকে বলে তার জন্য আমি আর সসটা দিলাম না। তারপর দেখো খাওয়া দাওয়া করে এই মানে টিফিন খেয়ে আমি সমস্তটা এই যে গুছিয়ে নিচ্ছি, যে গুছিয়ে রাখি সমস্তটা। আর আমার বরের কাণ্ড দেখো, গরমে কলা আনে না, এই শীতকালের মধ্যে ঠান্ডা পড়েছে তো কলা এনেছে। আর এই কলা নিয়েই দেখবে হবে ঝামেলা শুরু, কারণ মেয়েও খেতে ভালোবাসে, আর মেয়েকে শীত পড়লে মোটামুটি কলাটা বন্ধই করে দিই, দিই না, গরমেও দিতে চাই না, ওর কলা খেলেই কেন জানি না ঠান্ডা লেগে যায়। আর এদিকে দেখো ওকে পড়তে বসালাম, আর আমি ততক্ষণে ভাবলাম যে জামা কাপড়গুলো আমি সমস্তটা ভাঁজ করে নিই জামা কাপড়গুলো। তো এদিকে জামা কাপড় ভাঁজ করছি, আর বর লাগাচ্ছে মশা। এত মশা হয়েছে গরমকালে মনে হয় এত মশা কামড়ায়নি, শীত পড়তে না পড়তেই এত ছোটো ছোটো মশা যে বসাই যাচ্ছে না মশারি ছাড়া। তো আমি এইদিকে জামা কাপড় সমস্তটা গোছাচ্ছি, আর বর ওইদিকে ইয়ে করছে, মশার মানে ধুনো লাগাচ্ছে নারকেল ছোবড়া দিয়ে। অনেক দিন বাদে দেখো এই যে কেক বানাতে বসেছি। বর অনেক করে বলছিল যে একটু কেক বানাও, খেতে ইচ্ছা করছে। আমার আলস্য করে আর ইচ্ছেই করছিল না বানাতে, তো অত করে বলছে যখন ভাবলাম যে বানাই, যেরকমটাই হোক না কেন। ওরা কখনো বলে না যে ভালো হয়নি বা কিছু, সবসময় কিন্তু আমাকে উৎসাহিত করার চেষ্টা করে।
আমি যখন আমার ব্যবসা খুলছিলাম, জামা কাপড়ের ব্যবসা, তখনও কিন্তু ও আমাকে বারণ করেনি, ও বরঞ্চ আমাকে উৎসাহিত করেছে যে তুমি এটা করো, তোমার যেরকমই হোক না কেন তুমি নিজে রোজগার করছো, তাতে যদি দশ টাকাও রোজগার করে থাকো দেখবে তাতেও তোমার আনন্দ হচ্ছে, কারণ ওইটা তোমার নিজের রোজগার। তো ইউটিউবের ক্ষেত্রেও আমি বলবো ও আমাকে অনেক সাহায্য করেছে। এই ইউটিউব সম্পর্কে আমি কিছুই জানতাম না, তবে আমার বর যতটা পেরেছে আমাকে বোঝাবার চেষ্টা করেছে। আমি এই যে যেইটুকুনি তোমরা আমাকে দেখছো, তোমরা ভালোবাসছো, তো আমার এইটা অনেক। আমি চাই তোমরা আমাকে ভালোবেসে আমার পাশে থাকো। তোমরা না ভালোবাসলে আমি একদমই এগাতে পারবো না। আর সবসময় আমি চেষ্টা করি যে আমার যে অরিজিনালটা সেটাই সবসময় দেখাবার চেষ্টা করি, তার মধ্যে কোনো রং তুলি মেশাবার আমি চেষ্টাই করি না, কারণ আমি চাই আমি যেরকম সেরকমটাই তোমরা আমাকে গ্রহণ করো।
যাই হোক, কেকটা কিন্তু দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুন্দর হয়েছিল। যখন কোনো কিছু বানাই সেটা খেয়ে কেউ যদি বলে খুব ভালো হয়েছে, তাতে কিন্তু মনটা ভালো লাগে, মনে হয় আবারও সেই জিনিসটা বানাবো, তাদেরকে খাওয়াবো, আর তাদের আনন্দের সাথে সাথে আমিও আনন্দ পাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।